আজ আমার বাসায় মেহমান এসেছে, সো তাদের জন্য সেহরি রান্না বান্না করছি। রোজার মাস আসলে তো রান্না বান্না নিয়ে একটু বেশি টেনশন হয় যে সেহরিতে কি খাবো, ইফতারিতে কি রান্না করব। আজকে আমার পছন্দের তিনটা রেসিপি রান্না করছি। এর মধ্যে একটা হলো ডিম আলুর তরকারি। এই তরকারি রান্নার জন্য আলু সেদ্ধ করে ভেঙে নেওয়ার পরে মানে একটু আদো আদো ভর্তা, তারপরে ডিম ভাজা। এই দুটা নর্মাল খাবারই এক জায়গায় করে যদি রান্না করেন তাহলে এর স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। পছন্দের তরকারিগুলোর মধ্যে এইটা একটা, তাই ভাবলাম আজকের স্পেশাল মেনুতে এটাও থাক। এটা আমার কাছে খুব সহজ একটা রেসিপি লাগে, বাট যদি এর মধ্যে টমেটো এবং ধনিয়া পাতা অ্যাড করা যায় তাহলে তো কোনো কথাই নেই। আমি নিজেই আঙুল চেটে পুটে ভাত খাই। এটা রান্না করাও খুবই সহজ। মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে আলুটা দিয়ে এইরকম ভাজা ভাজা করে কষিয়ে নেবেন। তো আজকের সেহরিতে অনেক স্পেশাল স্পেশাল রান্না বান্না থাকছে, ইলিশ থেকে শুরু করে আরো অনেক কিছু। সো রান্না বান্না একটু পরে দেখাই, তার আগে বলি আমার হেয়ার কেয়ারে অলওয়েজ অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করি। ক্লাসিফাই ওয়ার্ল্ড থেকে হেয়ার ফল ন্যাচারাল সলিউশনের এই অর্গানিক অয়েলটা আমি অর্ডার করে দিয়েছিলাম, সাথে হেয়ার প্যাকও ছিল, কারণ ইদানিং আমার হেয়ার ফল অনেক বেশি হচ্ছে। ভাই রে ভাই, হেয়ার ফলের কষ্ট তারাই বোঝে যাদের অনেক বেশি হেয়ার ফল হয়। তো আমার মতো যারা এই সমস্যা আছেন তারা এই অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করতে পারেন। আমি অনেকদিন থেকেই ব্যবহার করছি, মাশাআল্লাহ আমার চুলের হেয়ার ফল তো অনেকটাই কমে গেছে। যারা আমার আগের হেয়ার দেখেছেন তারাই বলতে পারবেন চুল আমার কতটা নষ্ট হয়ে গেছে। আর এটার জন্য আমি কিছুদিন আগে অনেকখানি চুলও কেটে ফেলতে হয়েছে। কি আর করার, কিছুই করার নেই। এই হেয়ার অয়েলে কিন্তু তিরিশটিরও বেশি প্রাকৃতিক উপাদান আছে যা আপনার চুল পড়া কমাবে মাত্র সাত থেকে পনেরো দিনে। যাদের চুল ভেঙে যাচ্ছে, চুল ড্যামেজ হয়ে যাচ্ছে, তারা অবশ্যই এই অর্গানিক হেয়ার অয়েল ব্যবহার করতে পারেন। চুল ভেঙে যাওয়া বা পড়ে যাওয়া একদমই কমে যাবে। অ্যান্ড আপনার হেয়ার গ্রোথ থাকলে অবশ্যই চুল বাড়বে। যত্ন করলে সবকিছুই ভালো থাকে। আপনাদের সুবিধার্থে ক্লাসিফাই ওয়ার্ল্ডের পেজ লিঙ্কটা আমার ভিডিওতে দেওয়া থাকবে, চেক আউট করতে অবশ্যই ভুলবেন না। তো আমি এভাবে রাতে ব্যবহার করে পরের দিনে হেয়ার প্যাক দিয়ে হেয়ারটা ওয়াশ করে নিই। সপ্তাহে এক থেকে দুই দিন ব্যবহার করলে ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। চলেন এবার আমি আমার মজাদার রান্নায় চলে যাই। বিশ্বাস করেন পেট ভরে খাওয়ার পরেও যখন ভয়েস দিচ্ছিলাম আবারও আমার জিভেতে জল চলে আসছিল। আর আজকে আমি রান্না করব বেগুন ইলিশ। ইলিশ মাছের অনেকগুলো রেসিপি রান্না করা যায়। ইলিশ অনেক পছন্দ করার পরেও অ্যালার্জির জন্য খুব একটা বেশি খাওয়া হয় না, জাস্ট মেহমান আসলেই রান্না করি। সো আলু ভালো করে কষিয়ে নিয়ে ঝোল দেওয়ার পরে এই ডিম ভাজাগুলো দিয়ে দিবেন এর মধ্যে। ব্যাস, কি সুন্দর একটা রেসিপি। যদিও এটা খুব সহজ একটা রান্না, বাট তারপরও নতুনরা শিখতে পারে। আর এখানে বেগুন ইলিশ রান্না করবো বলে পেঁয়াজ ভাজা উঠিয়ে দিই, মাছ ভাজ থেকে একটু ভেঙে গেছে, সরি গাইস। অনেক তাড়াহুড়ো করে রান্না করছিলাম, তাই যেমন হয়েছে তেমনই খাবো। তারপরে বাকিটা আর একা একা ভিডিও করতে পারি নাই। ইলিশ মাছ রান্না করতে আমার ভালোই লাগে, খুব অল্প সময়ে ঝটপট রান্না হয়ে যায়। ইলিশ মাছ দিয়ে কি রান্না খেতে আপনারা পছন্দ করেন কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। নেক্সট যদি রেসিপি দেখতে চান আমি খুব সুন্দর করে দেখিয়ে দেবো। আজকে রান্নাতে ছিল সিম আলু ভাজি, কালাইয়ের ডাল, ডিম আলুর ঝোল এন্ড সেই সাথে ছিল ইলিশ বেগুন। প্রতিদিন সংসারে কাজ করা, বাজার করা, ভিডিও করা, আবার দিন শেষে বাসায় এসে রান্না করা, সবটাই করতে হয়। এটাই লাইফ, এটাই বাস্তব। দৈনন্দিন জীবনটা ঠিক আপনাদের যেমন ব্যস্ততার হয়, আমাদেরও হয়ে থাকে। তবে সবকিছু মিলিয়েই আলহামদুলিল্লাহ, ব্যস্ত জীবন আছে বলেই জীবনটাকে এত সুন্দর করে উপভোগ করছি। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।